হরে কৃষ্ণ। Bishnupur রাধা মদনমোহন মন্দির।
দাও আমাকে, দাও, দাও।
জয় রাধা মদনমোহন কি জয়।
আমাকে দাও, আমি করে দিচ্ছি এবারে। দাও।
এই মন্দিরটির দৈর্ঘ্য ও প্রস্থ বারো দশমিক দুই মিটার এবং উচ্চতা দশ দশমিক সাত মিটার। মল্লরাজ দুর্জন সিং ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে এই একরত্ন ইটের মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এখানে নিচের দিকে পশু পাখি, কৃষ্ণলীলা, দশাবতার ও অন্যান্য পৌরাণিক কাহিনী ভাস্কর্যে রূপায়িত হয়েছে। আর উপরের দিকে আছে যুদ্ধ দৃশ্য। এই মন্দিরের ভিতর দিকে ড্রাগন সদৃশ পৌরাণিক ভাস্কর্যও দেখা যায়। মদনমোহন ঠাকুরের নিত্য সেবা, রাস, দোল ও নামযজ্ঞ এখনও হয়ে চলেছে। ভগবান মদনমোহন, ভগবান কৃষ্ণের এখানে নাম হচ্ছে মদনমোহন। এবং কথিত আছে এখানে বর্গী আক্রমণ ঠেকানোর জন্য, প্রতিহত করার জন্য ভগবান মদনমোহন কামান দেখেছিলেন। সেটা দলমাদল কামান, সেটা ওখানে আমরা দেখে নেব। জয় শ্রী শ্রী রাধা মদনমোহন জিউ কি জয়।
জয়।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।